আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পরে জিলি শোরুমে আসলাম। এটা কিন্তু হচ্ছে গ্যালাক্সি সিরিজের শোরুম। জিলি জিমোটা ওই জায়গায় আছে, ওটা হচ্ছে আপনার top selling electric mini E V এখন চাইনিজ মার্কেটে। তো যাই হোক, এটা হচ্ছে Galaxy Starship seven P H E V version আপনারা পাচ্ছেন। পাঁচটা ভার্সন আছে এবং এখানে পাচ্ছেন one point five litre engine along with three speed D S T অথবা ওয়ান স্পিড ডিএইচটি ট্রান্সমিশন। এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা চুজ করতেছেন। তার সঙ্গে আপনারা এইট পয়েন্ট ফাইভ অথবা নাইনটিন কেডব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন। Fuel tank capacity fifty one litre এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন তেরোশো পঁচপান্ন থেকে চোদ্দোশো বিশ কিলোমিটার। এবং গাড়িটার market price, Chinese market price এখানে ইউএস ডলারে যদি আমি বলি তেরো হাজার থেকে আঠারো হাজার ইউএস ডলার, অর্থাৎ এই সতেরো থেকে আপনার বিশ বাইশ লাখ টাকার মতো। তো পনেরোশো সিসির গাড়ি বাংলাদেশে গেলে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট একশো চৌত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ লাখ টাকার মধ্যে দেওয়া সম্ভব। এবং এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি কিন্তু জিলি। তো জিলি কিন্তু হচ্ছে চায়নার টপ ফোর ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে একটা। তারা কিন্তু লোটাস ওন করে, ভলভো ওন করে। বাংলাদেশে যে প্রোটন সাইগা বিক্রি হচ্ছে ওটারও কিন্তু ফিফটি পার্সেন্ট না ফর্টি নাইন পার্সেন্ট হচ্ছে শেয়ার কিন্তু জিলি ওন করে। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। পিছনের দিকে যদি আমরা আসি, এখানে দেখেন, এখানে আমরা পাচ্ছি এলইডি টেল লাইটটা, খুবই সুন্দর একটা ডিজাইন বলবো। বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে স্টেরিওটা একটু সিলভার কালার টাইপের, ওটা হচ্ছে আপনার গ্রিন টাইপের একটু। তো আমার কাছে এটা লাইটিংটা ভালো লাগতেছে, যার কারণে এটার ভিডিও করতেছি। এবং এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, রিয়ার ওয়াইপার পাচ্ছেন, অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। যেহেতু এটা একটা হাইব্রিড SUV, সুতরাং এখানে এক্সজস্ট অবশ্যই পাবেন। একটা এক্সজস্ট পাচ্ছি রাইট সাইডে, যেটা functional. Cargo space, hydraulic cargo পাচ্ছেন এবং কার্গো স্পেস হচ্ছে five hundred twenty eight litre, অর্থাৎ পাঁচশো আঠাইশ লিটার স্টোরেজ ক্যাপাসিটি আপনারা পাবেন। আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে নেন তাহলে হচ্ছে দুই হাজার লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। কালার কম্বিনেশন সুন্দর। এখন কিন্তু BYD র জন্য ধরেন যে জিলি একটা বড় থ্রেট হয়ে গেছে। আমরা কার্গোতে লাইটও পাচ্ছি, আর এখানে একটু স্পেস পাচ্ছি টুলসগুলো ক্যারি করার জন্য। কেন বড় থ্রেট হয়ে গেছে? যে BYD র ডিজাইনগুলো কিন্তু এখন চেঞ্জ করতে হবে, কারণ একটা জিনিস যখন পপুলার হয়ে যায় বা ধরেন যে সবসময় আমরা দেখি, তখন ওই জিনিসটা কিন্তু ভালো লাগে না। তো BYD র অবস্থা কিন্তু এখন চাইনিজ মার্কেটে এরকম হয়ে গেছে। এই টাইপের ডিজাইনগুলো একটু আমাদের কাছে বেটার লাগতেছে, যার কারণে কিন্তু জিলি জিমোটা কিন্তু এখন কিন্তু টপ সেলিং, এবং গ্যালাক্সি ই ফাইভটাও খুব ভালো সেল হচ্ছে, কারণ আগে কেন BYD সব থেকে বেশি সেল হতো? কারণ হচ্ছে বিওয়াইডির প্রাইস রিজনেবল ছিল, হায়ার সিএলটিসি রেঞ্জ এবং গাড়িগুলো মোটামুটি দেখতে শুনতে ইয়ে ছিল। এখন এটা দেখা যাচ্ছে যে এটা আরও একটু বেটার, মানে জিলির গাড়িগুলো এখন আরও একটু বেটার লুকিং হচ্ছে, প্রাইসটাও সেম বিওয়াইডির সঙ্গে কম্পেয়ার করলে, এবং সিএলটিসির রেঞ্জটা কিন্তু হাই। আর আপনি দেখেন বাংলাদেশের সিলায়ন সিক্সটা যে আছে, ওটা আপনারা এগারোশো কিলোমিটার চালাতে পারবেন। তো BYD কিন্তু আবার চাইনিজ মার্কেটে সিলায়ন সিক্সটা আপনার আপগ্রেড করে নিয়ে আসছে পনেরোশো কিলোমিটার রেঞ্জ। তো সেক্ষেত্রে এই এসইউভিটা আপনারা চালাতে পারতেছেন সেম আপনার কত কিলোমিটার, তেরোশো থেকে চোদ্দোশো কিলোমিটার। প্রাইস কিন্তু ওটার মতোই, কিন্তু এটা একটু বেটার ডিজাইন আমি বলবো আর কি। ইন্টেরিয়রটা একটু দেখেই তো, যার কারণে হিউজ কম্পিটিশন here চায়নার মার্কেটে, মানে এই কম্পিটিশন আসলে আকাশ কুসুম। দেখেন গ্লাস রুফ, সানরুফ, সানসেট সবই আছে, ইন্টেরিয়র কালারগুলো সুন্দর। এই গ্যালাক্সি সিরিজটা আমি ভাবছিলাম যে এটা মরে যাব, মানে ভালো কিছু করতে পারবে না, বাট হুট করে কীভাবে যেন, মানে জিলি বললাম না যে top four manufacturing company, huge ধরেন যে ওদের পটেনশিয়াল বা আপনার চারটা বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে একটা, কাজেই আপনার ইনভেস্টমেন্ট কিন্তু খারাপ না। অন্য কোম্পানির আন্ডারে এই ব্র্যান্ড হলে এতদিন ধরেন যে নাই হয়ে যেত। যাই হোক, গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার one point six eight meter, length হচ্ছে four point seven five meter এবং হুইল বেস হচ্ছে two point seven five meter. সামনে দুটো চাকার দূরত্ব ওয়ান পয়েন্ট নাইন মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব ওয়ান পয়েন্ট নাইন মিটার। এবং এখানে আমরা পাচ্ছি কি টায়ার পাবো দেখি একটু, গুডিয়ার টায়ার পাচ্ছি, গুডিয়ার টায়ার, সেই সঙ্গে নাইনটিন ইঞ্চ হুইলস পাবেন। টায়ারের সাইজ হবে two thirty five by fifty R nineteen, এই জায়গায় দেওয়া আছে। হুইলস আপনি দেখতে পাচ্ছেন এখানে জিলি ব্রেক তারা ইউজ করতেছে। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটুকু হবে? গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার around twenty five to thirty centimeter. Air suspension থাকার কোনো প্রশ্নই আসে না, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল। এটা হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। তো এখানে যেহেতু হচ্ছে এইট পয়েন্ট ফাইভ অথবা নাইনটিন কেডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন, মানে যে কোনো একটা চুজ করতে হবে আপনাকে। তো চার্জিং টাইম হচ্ছে ফাস্ট চার্জারটা ইউজ করলে পনেরো মিনিট সময় লাগে, স্লো চার্জারটা ইউজ করলে ছয় ঘন্টা সময় লাগে। এবং ব্যাটারিটা দিয়ে আপনারা চালাইতে পারবেন পঁচপান্ন থেকে একশো বিশ কিলোমিটার, এটা ডিপেন্ড করে আপনি কোন ব্যাটারি প্যাকটা চুজ করতেছেন। তার পাশাপাশি এই সাইডে হচ্ছে fuel tank, fuel tank capacity এটা আপনার ওই ফ্রন্ট স্ক্রিন থেকে ওপেন করতে হবে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার ফিফটি ওয়ান লিটার এবং একশো কিলোমিটার চালাইতে ফুয়েল কস্ট হয় Fuel cost three point seven five litre, বুঝতেই পারতেছেন, মানে একশো কিলোমিটার চালাইতে three point seven five litre, সাড়ে তিন লিটারের মতো বা চার লিটারের একটু নিচে ফুয়েল কস্ট হয়, যার কারণে কিন্তু আমরা হায়েস্ট এলটিসি রেঞ্জ পাচ্ছি। আমি আমার নোটবুকটা চেঞ্জ করছি, এই বারবারই আমি খালি হারাই ফেলি, হারাই ফেলার কারণে এটা একটা বিশাল হ্যাসেল হয়ে যায় আমার জন্য। আসে আবারও এটার কাজ করতে হয়, দেন দেখা যায় যে আবারও ভিডিও করতে হয়, কি একটা অবস্থা। এটা এই কালারটা দেখেন, ওইখানে একটা নতুন গাড়ি আসছে, ওই সিডানটা কিন্তু মানে এমন কোনো অপশন নাই যে ওটাতে নাই, ওটা আমি পরে দেখাচ্ছি। সামনের দিকে যদি আমরা দেখি, এখানে এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি আমরা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সে সঙ্গে অবশ্যই L E D headlight, L E D high beam এবং লো বিম পাবেন। ওখানে লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এই নোটপ্যাডটা আমার জন্য একটু বড় হয়ে গেছে, তো এটা ধরে ধরেন ভিডিও করাটা একটু কষ্ট সাধ্য হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখেন এইচইউডি পাচ্ছি আমরা। তার পাশাপাশি ইন্টেরিয়রটা অবশ্যই আপনার চোখে লাগার মতো, আমার কাছে বেটার লাগে অনেক দিক দিয়ে হচ্ছে আপনার এই ডিজাইনগুলো। এখন এটা আমার প্রবলেম হইতে পারে, প্রবলেম বলতে কেমন, কিন্তু সবসময় ধরেন যে এগুলা ভিডিও করি, তো BYD র গাড়ি এত পরিমাণে ভিডিও করছি যে দেখতে দেখতে আমি ফেড আপ। কি এটা কি, তো এখানে একটা হুক দেওয়া আছে, শেষে ওই দেখেন ওই নিজে খুঁজে পাচ্ছে। মেশা মেশা মেশা, ও জি জি, ঠিক হলা, মেশা মেশা মেঘ মেশা মেঘ। দেখেন সুন্দর আপু, ওনার পক্ষে কি এটা আমাকে, ও মাই সালা, এটা আমি একটু ফোনটা রেখে দেন হচ্ছে ইয়ে করি। মেঘ শেষে। সো এখানে কাহিনীটা হয়েছে কোথায় দেখেন, কাহিনীটা এই জায়গায় হয়েছে। তো এটা হাইড্রোলিক না, আর এখানে এক হাত দিয়ে নোটপ্যাড ধরে, এক হাত দিয়ে ফোন ধরে, ধরেন বুঝতেই পারতেছেন এটা দিয়ে আপনাকে প্রায় হচ্ছে জিম করা যাবে এরকম একটা অবস্থা, প্রচণ্ড। হ্যাঁ মানে ইয়ে, তো সেক্ষেত্রে ওর পক্ষে, ওই মেয়েটার পক্ষে কিভাবে সম্ভব যে এটা ওপেন বা ক্লোজ করা। যাই হোক, পনেরোশো সিসি ইঞ্জিন আছে এখানে, টার্বো ইঞ্জিন তারা ইউজ করতেছে না। সেই সঙ্গে তো বললাম ওয়ান স্পিড ডিএইচটি অথবা three speed D H T gear box পাবেন। এটার পাওয়ার আউটপুট পাওয়ার আউটপুটটা হচ্ছে one sixty kilowatt along with two sixty newton meter of torque এবং top speed one eighty kilometer per hour, zero to hundred seven point five second. But এটা আপনার ইয়েতে দিলে বেটার হতো আমার জন্য, অর্থাৎ হচ্ছে আপনার যদি ওরা হাইড্রোলিক করতো তাহলে বেটার হতো। আগে থুই। সবগুলো হচ্ছে electric seat, seating seat, massage সব কিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এখানে এইচইউডি থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে এবং বেশ ফ্রেশ লাগে আমার কাছে ডিজাইনগুলো। গ্লাভ বক্স পাচ্ছেন, এয়ার ভেন্টগুলো দেখেন। তার পাশাপাশি এখানে খালি একটাই প্রবলেম যে ইংলিশ ইন্টারফেস দেওয়া নাই। অর্থাৎ চাইনিজ মার্কেটে আমরা জিলির যতগুলো গাড়ি ইউজ করব, চাইনিজ মার্কেটে একটারও ইন্টারফেস তারা ইংলিশে দেয় না। সো এটা একটা বিগ প্রবলেম। তো সানশেডটা আমরা এভাবে ওপেন বা ক্লোজ করতে পারি। সানরুফ পাচ্ছি আমরা এবং সেই সঙ্গে যেহেতু সব কিছু চাইনিজে দেওয়া, এটা ওভাবে এক্সপ্লেইন করা একটু কষ্টসাধ্য। আমি কুইকলি এটাকে জাস্ট মুভ অ্যারাউন্ড করে ফেলি। সিস্টেম ওই সবগুলো গাড়িরই সেম। এখানে সাউন্ড, তার পাশাপাশি হচ্ছে আপনারা ডিফারেন্ট কালার চুজ করতে পারবেন, করে ইন্টেরিয়রটাকে কালারফুল করে নেওয়া যায়। এটা হচ্ছে এসিটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আবার সেই সঙ্গে এসির আরেকটা জিনিস আছে, যে এখান থেকে এটা অ্যাডজাস্ট করে নেওয়া যায় কত ডিগ্রি সেন্টিগ্রেড আপনি ইয়ে করবেন। তার পাশাপাশি এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছি আমরা, সেলটিসি রেঞ্জ স্পিডটা এখান থেকে চেক করতে পারবেন। আমরা একটা লেদার র্যাপ স্প্রিং হুইলস পাচ্ছি যেটা অ্যাডজাস্টেবল। সো এখানে একটা হুক দেওয়া আছে, এটা আমরা এভাবে অ্যাডজাস্ট করে নিই। তার পাশাপাশি হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনাদের ইন্ডিকেটরটা এবং সেই সঙ্গে এখানে লোগোটা দেওয়া আছে air bag, max fifty W wireless charger পাচ্ছি আমরা। এই ডিজাইনটাও not bad, খুবই রিজনেবল প্রাইসের একটা গাড়ি। একটু কাপ হোল্ডার পাচ্ছি আমরা, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে উপরের দিকে। এই ডিজাইনটাই শুধুমাত্র আমার পছন্দ না, তাছাড়া এটা একদম আগের ডিজাইনটাই রাখছে ওরা, এটা একটু চেঞ্জ করা দরকার। এটা টু বি অনেস্ট একটু চিপ লাগে। তো যাই হোক, এটা হ্যাজার্ড বাটনটা এবং সানরুফ পাচ্ছে, সানশেডও আছে। এখানে হচ্ছে আপনার মিররের সঙ্গে একটা লাইট আছে। তো যাই হোক, আমি একটু আপনাদেরকে সেকেন্ড রোটা দেখাই। এইখানে একটা প্রবলেম হচ্ছে যে লোকজন আসে যখন, যেটা গাড়ির আমি ভিডিও করি সেটাতেই মনে করেন ওরা তখন দেখতে চায়, মানে মানুষের কিউরিয়াসিটিটা একটু বেশি যে কিরে লাওয়ায় লাওয়ায় মানে হচ্ছে ফরেনার আসে কী করতেছে এই গাড়ির মধ্যে, তার মানে এটাই দেখি একটু। Enough leg space, enough head space আছে, দুইটা ইয়ার ফ্যান পাচ্ছেন, দুইটা ইউএসবি পোর্ট পাবেন। খুবই সুন্দর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন একটা গাড়ি। এখানে দেখেন একটা লাইট আছে, এই সাইডে একটা, লেফট সাইডে একটা, আর্মরেস্টের সঙ্গে দুইটা কাপ হোল্ডারও আছে। ওভারঅল সিলায়ন সিক্স বাংলাদেশে যেটা গেছে ওর থেকে আমি আমার কাছে লাগে যে এই গাড়িগুলো বেটার ডিজাইন। হ্যাঁ, এটা টু বি অনেস্ট এটা বেটার ডিজাইন। তো BYD কিন্তু এটা নিয়ে ভালো সাফারিংয়ের মধ্যে পড়ছে, এখন চেষ্টা করতেছে আপনার ডিজাইনগুলো চেঞ্জ করে নিয়ে আসার জন্য। যেমন আপনি সিলায়ন জিরো ফাইভ BYD র ইভিটা চেক করতে পারেন, আমার চ্যানেলেই আছে। তো বাংলাদেশে I hope যে খুব শীঘ্রই হয়তো বা এই গাড়িগুলো গেলেও যাইতে পারে, একটা সময় তো অবশ্যই যাবে, কোনো ডাউট নাই। তবে গাড়ির উপরে যে ট্যাক্সটা, ভ্যাটটা, এটা একটু কমানো উচিত গভর্নমেন্টের। এই সেক্টরটাতে একটু কেয়ারফুলি ইয়ে করা দরকার, বিশেষ করে ইলেকট্রিক বা হাইব্রিড গাড়িগুলো, কারণ এয়ার পলিউশন এই পুরোনো গাড়ি চালাইতে চালাইতে যে অবস্থা, তো সেক্ষেত্রে নতুন গাড়ি আসলে বাংলাদেশে ঢুকতে পারলে বেটার হবে আমাদের জন্য। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।